সবাই কিন্তু সব মাছ চিনে না। আমি যেমন অনেক মাছ চিনি না, হয়তো খেতে পারি বাট অনেক মাছই আমি চিনতে পারি না। অল্প কিছু সংখ্যক মাছ আছে যেগুলো রেগুলার খাওয়া হয় বা রান্না টান্না করি, সেগুলাই চিনি। খুব বেশি মাছ চিনি যে তা না। এগুলো হচ্ছে বোয়াল মাছ, এটা চিনি বাট খুব বেশি দিন আগে থেকে চিনি না। আগে হয়তো হলে বলতেই পারতাম না এটা কি মাছ। তো বোয়াল মাছ সেহরির জন্য রান্না করব সেজন্য কেটে নিলাম। এই মাছের পেটে আবার ছোট্ট একটা মাছ ছিল, সেটাকেও নিয়ে নিয়েছি। মাছেরা মাছ খায় বলে না, মাছের মায়ের কান্না, আসলে কি বলবো, এই কান্নাটাকে আসলে মায়া কান্না বলে। যাই হোক, রান্না করতে চলে আসি, পড়াশোনা না শিখাই। এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ তেলের মধ্যে। পেঁয়াজটা একটু নরম নরম হলে বাকি মশলা দিয়ে দিব। আর মাছ রান্না করতে খুব বেশি মশলা লাগে না, সবসময়ই বলি আমি, বিশেষ করে আমার কাছে লাগে না, অনেকের কাছে হয়তো লাগতে পারে। তারপরে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর রোজা সবার কেমন কাটতেছে একটু জানান তো, কারণ রোজা তো প্রায় শেষই হয়ে গেল। রোজার মাসটা মনে হচ্ছে খুব দ্রুতই চলে যাচ্ছে, আমার কাছে তো তাই মনে হচ্ছে। এই সেদিন শুরু হলো রোজা, বিশ রোজা শেষ, তেইশ রোজাও শেষ হয়ে যাচ্ছে। কি একটা অবস্থা, কবে যে ঈদও শেষ হয়ে যাবে, পরে দেখা যাবে আবার স্কুল কলেজ অফিস আদালত সব খুলে গেছে, আবার আগের জীবনে চলে গেছি। রোজার মাসটা খুব ভালো লাগে, সবাই একসাথে ইফতার করা হয়, সেহরি খাওয়া হয়, মানে পারিবারিক সামাজিক সবভাবেই সবাই সবার মানুষগুলো আর কি একজন আরেকজনের কাছে আসে, কথা বলার সুযোগ হয়, সব কিছুই কুশল বিনিময় হয়, সব কিছুই ভালো লাগে। রোজার মাসটা আসলেই একটা কি বলবো খুবই ভালো একটা মাস, যেটাতে আমরা একে তো ইবাদত বন্দেগি করতে পারি, তারপরে রোজা রাখতে পারি, নামাজ পড়তে পারি, সেই সাথে সামাজিকতাও বৃদ্ধি পায়। তো আমার কাছে তো খুবই ভালো লাগে। এই তো মাছটা আমার পেঁয়াজটা যখন নরম নরম হয়ে আসছে মাছ রান্না করার জন্য, তার মধ্যে দিয়ে দিব একটুখানি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া। এগুলো দিয়েই এটা রান্না কষিয়ে নেব মশলাটা। আর হচ্ছে দিব সামান্য একটু রসুন বাটা। রসুন বাটা না দিলেও চলে, তারপরেও দিলাম। এটা মশলাটা ভালো করে কষাইতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর হচ্ছে কাঁচামরিচ। তো টমেটো দিয়ে সবসময় রান্না করি আমরা, কারণ টমেটো দিয়ে রান্না করলেই ভালো লাগে, মাখা মাখা হয়। আর টমেটো খাওয়াও তো খুব দরকার, এজন্য টমেটো সবসময় শুধু মাছটা রান্না করলে দিয়ে রাখি। আপনারা না চাইলে না দিতে পারেন, বা টমেটো দিয়ে মাছ রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। একটু মাখা মাখা করলে অবশ্যই টমেটো দিয়ে রান্না করবেন। আর তাছাড়া টমেটোতে তো আছে ভিটামিন সি, এটা খাওয়াও ভীষণ দরকার। আমাদের খুব পছন্দ এভাবে মাছ রান্না করে খাওয়া। আর মাছটা ভেজে নিব না, কারণ মাছটা ভাজি করলে আমার মনে হয় বেশি তেল থাকে, এই জন্য মাছ না ভেজেই খাই। আর মাছ ভাজি করার কথা শুনলেই আমার একটু কেমন যেন লাগে, কারণ এত তেল খাইতে ইচ্ছা করে না। তাছাড়া মাছ ভাজি করলে মাছের ওমেগা থ্রিটাও চলে যায়। পুষ্টিগুণ সম্পূর্ণ ভালো রাখতে হলে মাছ কষায় রান্না করলেই খাওয়া সবচেয়ে ভালো।
যাই হোক, কথায় কথায় আমার মশলাগুলো ভালো মতো কষে গেছে। দেখেন উপরে তেল ভাসতেছে। তেল ভাসা মানেই খুব ভালো মতো মশলা কষে যাওয়া। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো মতো কষানো হলে আমি ঝোলের পানি দিয়ে দিব। আর এখানে একটু ঝোলের পানি বেশি হয়ে গিয়েছিল, তারপরেও আমি সেটাকে একদম মাখা মাখা করে ফেলেছিলাম, একটু বেশি সময় নাড়ানাড়ি না করে চুলার উপর রেখে। এটা ঝোলের পানি বেশি হলে কোনো সমস্যা নেই, একটু সময় নিয়ে রেখে দিবেন, অল্প আছে দেখবেন পানিটা আস্তে শুকিয়ে আসবে। তো যাই হোক, মাছটা এখন ভালো মতো কষানোর জন্য আমি একটু নেড়ে দিচ্ছি। নেড়ে এটাতে ঢেকে রাখবো কিছুক্ষণ। তারপরে ঝোলের পানি দিয়ে আবার কিছুক্ষণ রেখে দিলে মাছটা যখন মাখা মাখা হবে তখন একটু ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। খুবই ইজি রান্না, এটা আসলে শেখানোর সেরকম কিছু নেই। যারা রান্না বাড়া জানেন আর যারা একেবারেই নিউ রান্না করতেছেন বা নতুন রাঁধুনি তাদের জন্য অবশ্যই এটা শেখার আছে, এভাবে রান্না করতে পারেন। বলেছিলাম না একটু পানি বেশি হয়ে গিয়েছে, এখন যেরকম পাতলা পাতলা দেখতেছেন একটু পরে থাকবে না, কারণ এটা নাড়াচাড়া না করে যদি এভাবে একটু রেখে দেন দেখবেন সুন্দর মতো এটা মাখা মাখা হয়ে যাবে। এই দেখেন ফাইনাল লুক, এটা কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। আর সেহরিতে কিন্তু একটু মাখা মাখা খাবার খেতেই ভালো লাগে, বেশি ঝোল ঝোল ভালো লাগে না। আর এখন উপর দিয়ে দিয়ে দিব ধনে পাতা কুচি, কারণ নামানোর সময় হয়ে গেছে। আর আপনাদের যদি ভালো না লাগে দিবেন না, কোনো ব্যাপার না, যার যেটা ভালো লাগবে সেটা করবেন, না লাগলে সেটা করবেন না। তাছাড়া ধনে পাতাও কিন্তু খাওয়া খুবই উপকারী, এটা বললাম আর কি। যাদের অভ্যাস নেই খাওয়ার তারা আস্তে আস্তে অভ্যাস করতে পারেন। তো যাই হোক, ও কথা বলতে বলতে আমার রান্না করা শেষ। এই রোজার মধ্যে তেল জাতীয় খাবার সবাই একটু কম খাবেন, সবাই সুস্থ থাকার চেষ্টা করবেন, কারণ আপনি সুস্থ থাকলে আপনার পরিবারও সুস্থ থাকবে। তাই সবার কথা চিন্তা করে সচেতন হন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।